হ্যালো বন্ধুরা, তো আমরা চলে আসলাম আজ বাবার বাড়ি, চাকলা ধামে চলে আসলাম, বাবার যেখানে জন্মস্থান। তো আমরা পুজো দিতে চলে আসলাম 19শে জ্যৈষ্ঠ। তো দেখো সবাই এসেছে, শয়ে শয়ে লোক এসেছে, কত লাইন এখানে। তো আমরা এখানে লাইনে এত দিয়ে পারছিলাম না দেখে আমরা মন্দিরের পিছন গেট থেকে একটু ঢোকার চেষ্টা করলাম, তো ঢুকেই গেলাম। গিয়েই আমরা মাথায় তিলক দিয়ে নিলাম, তো একটা ডালা নিয়ে নিলাম সুন্দর দেখে। তো ডালা নেওয়ার পরে আমরা জুতো খুলে মন্দিরের ভিতরে হাত পা ধুয়ে ঢুকে গেলাম ডালা নিয়ে। তারপর লাইনে দাঁড়াবো পুজো দেওয়ার জন্য। তো দেখো এখানে লাইন দিতে হলে আজকে কার্ড নিতে হচ্ছে, তো টাকা দিয়ে। তো আমরা তাই করলাম, কি করব, এত মানে শয়ে শয়ে লোক যে আর ভিড়ে ওখানে দাঁড়াতে পারছিলাম না। তো পুজো দেওয়ার পরে আমি ধূপকাঠি মোমবাতি এখানে দিয়ে দিয়েছিলাম। দেওয়ার পরে এই দেখো মন্দিরটা কত সুন্দর লাগছে, কত লোকজন এসেছে। দেখো মন্দিরের সামনে কি সুন্দর একটা কাঁঠাল গাছ হয়েছে, পুরো কাঁঠালে মনে হচ্ছে ভরা। দেখে এত মনটা ভরে গেল কি আর বলবো, শান্তির জায়গা মনে হচ্ছে একেবারে। মন্দিরে আসলে মনটা শান্ত হয়ে যায় সবারই, দুঃখ কষ্ট যতই থাক না কেন বাবার বাড়ি আসলে, বাবার মন্দিরে আসলে সবাই একটু ভালো হয়ে যায়। তো দেখো এদিকে আমার দুষ্ট দুষ্টুমি করেই যাচ্ছে, তার মধ্যে আমরা একটু সবাই ঠান্ডা খেয়ে নিলাম। তো দেখো দোতলায় এসে গেছি আমরা। দোতলায় আসার পরে পুজো দিয়ে, নিচে পুজো দেওয়ার পর দোতলায় আসার পর দেখো কত ঠাকুর এখানে, গোপাল আছে, জগন্নাথ দেব আছে, অনেক ঠাকুর আছে। তারপরে এখানে গণেশ ঠাকুরও আছে। তো সবাইকেই আমরা একটু প্রণাম সেরে নিলাম। তো আমরা প্রণাম সেরে নেওয়ার পরে আবার চলে গেলাম নিচে। নিচে গিয়ে তারপরে আমরা ভোগের ঘরে গেলাম। এই যে আমরা এখন ভোগ নেব। তো এখানে এত গরম কি আর বলবো, সবাই ঘেমে একেবারে একাকার হয়ে গেছি। তো আমার মেয়ে প্রসাদ নিয়ে বসে পড়লো, প্রসাদ খাচ্ছি, খুবই শান্তি লাগলো প্রসাদটা খাওয়ার পরে। তো সবাই সুস্থ থেকো, ভালো থেকো।